আসসালামু আলাইকুম। আজকে আমরা কানাডার একটা স্পেশাল ভিসা প্রোগ্রাম, যেটাকে বলা হয় CAN plus, recently I R C এই ভিসা প্রোগ্রামটা আপডেট করছে, তো সেটা নিয়ে আলোচনা করব। অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে চান যে ক্যান প্লাসে কারা আবেদন করতে পারবেন, বা অনেক ভুল ধারণা অনেকের মধ্যে আছে, মিসকনসেপশনও কাজ করে। CAN plus হলো আসলে কানাডিয়ান ভিজিট ভিসার একটা ফাস্ট ট্র্যাকিং প্রসেস, যেখানে আপনি আপনার যদি গত লাস্ট দশ বছরে কানাডার ন্যূনতম একবার ভিজিট করা থাকে এবং আপনার তার সঙ্গে যদি ইউএসের আপনার ভিজিট ভিসা থাকে অথবা ইউএসএ আপনার এই দশ বছরে ভিজিট করা থাকে, তাহলে আপনি এটার জন্য এলিজিবল হবেন। এবং এখানে অবশ্যই আপনার এটা যেই অ্যাপ্লিকেশনটা সেটা ফাস্ট ট্র্যাকিং হবে। এখানে আসলে অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য আপনার যে অনেকেই বলে যে আপনার কাগজপত্র কম দিতে হয়, আপনার ইনকাম সোর্স দেখাইতে হয় না, বা আপনার ভিসার প্রবাবিলিটি অনেক বেশি, এই জিনিসগুলো কিন্তু আসলে মিথ। এরকম কোনো কিছু আইআরসি বলে নাই। এখানে আপনাকে as usual normal visa প্রসেসিংয়ের জন্য আপনার যা যা ট্রাভেল ডকুমেন্ট, আপনার ইনকাম, আপনার কান্ট্রি টাইজ, আপনার ফ্যামিলি টাইজ সহ যেসব কিছু আপনার দেওয়ার কথা সবই দিতে হবে। এবং এখানে শুধু আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন লেটার অফ এক্সপ্লেনেশনটা খুবই বুদ্ধি করে এখানে আপনাকে বিফোর যে আপনার কানাডা এবং ইউএসএ ট্রাভেল হিস্ট্রি আছে সেটাকে আপনাকে উপস্থাপন করতে হবে। এই জিনিসটাই আপনার একটু চেঞ্জ হবে। এবং কানাডিয়ান যে ভিসা অফিসাররা বা আইআরসি আপনার অটোমেটেডভাবে আপনার এই অ্যাপ্লিকেশনটাকে ফাস্ট ট্রেকিংয়ে নিয়ে যাবে বা ক্যান প্লাসের আন্ডারে গণ্য করবে। এবং এই জন্য আপনাকে ভিসা ফি, আবেদন ফিও একই থাকবে একশো পঁচাশি কানাডিয়ান ডলার, এবং অন্যান্য যা কিছু আছে সব সেম থেকে যাবে। তো CAN plus নিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কানাডার একটা স্পেশাল ভিসা প্রোগ্রাম, যেটাকে বলা হয় CAN plus, recently I R C এই ভিসা প্রোগ্রামটা আপডেট করছে, তো সেটা নিয়ে আলোচনা করব। অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে চান যে ক্যান প্লাসে কারা আবেদন করতে পারবেন, বা অনেক ভুল ধারণা অনেকের মধ্যে আছে, মিসকনসেপশনও কাজ করে। CAN plus হলো আসলে কানাডিয়ান ভিজিট ভিসার একটা ফাস্ট ট্র্যাকিং প্রসেস, যেখানে আপনি আপনার যদি গত লাস্ট দশ বছরে কানাডার ন্যূনতম একবার ভিজিট করা থাকে এবং আপনার তার সঙ্গে যদি ইউএসের আপনার ভিজিট ভিসা থাকে অথবা ইউএসএ আপনার এই দশ বছরে ভিজিট করা থাকে, তাহলে আপনি এটার জন্য এলিজিবল হবেন। এবং এখানে অবশ্যই আপনার এটা যেই অ্যাপ্লিকেশনটা সেটা ফাস্ট ট্র্যাকিং হবে। এখানে আসলে অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য আপনার যে অনেকেই বলে যে আপনার কাগজপত্র কম দিতে হয়, আপনার ইনকাম সোর্স দেখাইতে হয় না, বা আপনার ভিসার প্রবাবিলিটি অনেক বেশি, এই জিনিসগুলো কিন্তু আসলে।